সেদিন আমার গলায় ছুরি ধরে, সেখানে হয়তো আমি নিহত হতে পারি। তো ঠিক ওই সময় আবার আমাকে আরেকটা গুরুতর আহত করে আমার নাভির নিচে দূর থেকে বাঁশ দিয়ে মানে একটা ধাক্কা দেয় জোরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি কওমি মাদ্রাসার একজন ছাত্র ছোটোবেলা থেকেই। আমি এখন কওমি মাদ্রাসার মেশকাত জামাতে পড়ছি, সেই সাথে সরকারি বাংলা কলেজে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছি। দুঃখিত, আমি প্রথমেই সবাইকে শুভেচ্ছা জানাতে চাই, এখানে যারা আলোচক আছেন এবং যারা অতিথি আছেন। আমি তেমন কোনো লেখকও না, আনাড়ি হাতে টুকটাক ছন্দ, গল্প, কবিতা, প্রবন্ধ এই টুকটাক লেখার চেষ্টা করি। মাঝে মধ্যে বিভিন্ন পত্রিকা, ম্যাগাজিনে কেউ চাইলে হয়তো দেই আর কি। তো এই আন্দোলন কেন্দ্রিক আন্দোলন পরবর্তীতে মাহফুজ ভাই, ইমরান মাহফুজ ভাই একটা পোস্ট দেন যে তিনি লেখকদের লেখাগুলো পাবলিশ করতে চান। তো আমি ওনার পোস্টের নিচে একটা ছোট্ট একটা কমেন্ট করি যে ভাই, আমি তো তেমন বড় লেখকও না, কিন্তু আমার একটা আন্দোলন কেন্দ্রিক আমার একটা গল্প আছে, খুব ভয়ঙ্কর গল্প, আমার জীবনের জন্য অন্তত খুব ভয়ঙ্কর একটা গল্প। তো উনি বললেন যে আমি পরবর্তীতে আপনাকে জানাবো। তো পরবর্তীতে উনি আমাকে একদিন মেসেজ দিলেন 4টা 5টা প্রশ্ন আকারে। তিনি আমাকে কয়েকটা প্রশ্ন পাঠালেন যে আপনি আপনার বিবরণগুলো আমাকে আমার কাছে পাঠান। পরবর্তীতে আমি ওনার কাছে পাঠাই আর কি যে লেখাটা। তার পরবর্তীতে আজকের ডেইলি স্টারে উনি প্রকাশ করেন সেই লেখা। তারপর আজকে এখানে এই আয়োজন। তো বলতে যাব যে আমি আমার আন্দোলন শুরু হয় আমি 17 আগস্টে সরাসরি মাঠে নামি। তো আমি যখন 16 আগস্টে দেখি যে আবু সাইদের মৃত্যুর দৃশ্যটা যখন আমি দেখি, তো আমি সেই রাতে ঘুমাতে পারিনি। আমার মা বারবার আমার রুমে আসছিলেন, যে দেখছিলেন যে আমি বারবার ফোন হাতে নিয়ে, হ্যাঁ, বারবার ফেসবুক স্ক্রলিং করছি। তো আমার আম্মু যখন রাত 12টার পরে আমার হাতে কখনো ফোন রাখতে দেন না। তো ওই রাতে তো আমাকে অশান্ত দেখে আমার আম্মু বলছেন কী হয়েছে। আমি মাকে আবু সাইদের মৃত্যুর দৃশ্যটা দেখালাম যে মা, তো মা আমাকে আর কিছু বললেন না, মা চলে গেলেন। তো এর পরের দিন আমি ওই রাত্রে অনেক ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করি, কিন্তু এর আগেও আন্দোলনের জন্য সরাসরি সরকারি বাংলা কলেজের স্টুডেন্টদের সাথে যোগাযোগ করি। তো সেই আমরা জানি যে মিরপুরের মধ্যে একমাত্র ছাত্রলীগের আখড়া ছিল সরকারি বাংলা কলেজ। সেইখানে কোনো ছাত্রর মানে এতটুকু সাহস নাই যে ফেসিস্ট সরকারের বিরুদ্ধে একটা টু শব্দ বলা, মুজিবের নামে বা বাড়াবাড়ি যা করে তার বিরুদ্ধে কিছু বলা, সেটুকু সাহস কারো ছিল না। তো ওইখানেও স্টুডেন্টদের জন্য অনেক বাধা ছিল, ওইখান থেকে সরাসরি কোনো ব্যানারে কোনো আন্দোলন ছিল না। সেইখানে আমি তাদের সাথে কোথাও কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করতে পারি নাই।
এরপর 17 তারিখ হচ্ছে আশুরার দিন থাকে। তো ওই দিন আমি সকালবেলা আমার ভিতরে খুব অস্থিরতা কাজ করে যে কোথায় যাওয়া যায়, কোথায় আন্দোলনের সাথে যুক্ত হওয়া যায়। ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করি, ওরা বললো যে আজকে তো কোথাও আন্দোলন নাই, আজকে মনে হয় আন্দোলন স্থগিত ঘোষণা করছে। কিন্তু ওই দিন আমার সাথে আমার ফ্রেন্ডরা ছিল, ওরা রোজা ছিল, তো আমি ওই দিন রোজা ছিলাম না। তারপর ওদেরকে নিয়ে আমি প্রথমে মিরপুর 10-এ আসি। মিরপুর 10-এ আসার পর দেখেছি ওইখানে আন্দোলন নাই, মানে নর্মাল পরিবেশ, একটা থমথমে পরিবেশ। তখন শাহবাগে চলে আসি। শাহবাগে চলে আসার পর ওই দিন ছাত্রলীগের একটা বিশাল সমাবেশ ছিল, মেবি মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে। তো আসার পরে আমার ফ্রেন্ডরা ওদের মানে অনেকের পা কাঁপতেছে, বলতেছে এত একটা ভয়ঙ্কর পরিবেশ, তুই আমাদের কোথায় নিয়ে আসলি, এখানে ছাত্রদের থাকার কথা, এখানে দেখি ছাত্রলীগের লোকেরা এখানে মিছিল দিচ্ছে বা ওরা শোডাউন করতেছে। তো আমি বললাম যে ভয়ের কিছু নাই, তো ওরা কী করবে, আমরা সাধারণ পথচারী। তো এর পরবর্তীতে ওইখান থেকে ঢাবিতে প্রবেশের চেষ্টা করি, কিন্তু ওইভাবে কোনো প্রবেশ করতে দেয় না। তো ওই দিন শেষ পর্যন্ত যখন আমি সন্ধ্যা থেকে ফিরতে যাই, তো সন্ধ্যার সময় ফেরার সময় আমাকে ছাত্রলীগের কর্মীরা আমাকে গুরুতর আহত করে। তো সেই দিন হয়তো বা আমার 4টা জায়গায় হয়তো বা আমার মৃত্যু হতে পারতো। তো ঠিক যখন আমাকে এই রাস্তায় দৌড়াচ্ছিল, আমি চলন্ত রোডের মাঝে দৌড়াচ্ছিলাম, তো সেটা আমার একটা ভয় ছিল যে হয়তোবা আমি যে কোনো সময় রাস্তায় আমি একবার নিহত হতে পারি। আমার সেদিন আমার গলায় ছুরি ধরে, সেখানে হয়তো আমি নিহত হতে পারি। তো ঠিক ওই সময় আবার আমাকে আরেকটা গুরুতর আহত করে আমার নাভির নিচে দূর থেকে বাঁশ দিয়ে মানে একটা ধাক্কা দেয় জোরে। তো আজ পর্যন্ত আমার আব্বু আম্মু সরাসরি আমার এই বিবরণটুকু জানেন না যে আমি আমার মানে কতটুকু আমাকে আহত করা হয়েছিল বা আমি কীভাবে আহত হয়েছিলাম। তো বাবা মার এক সন্তান, সেই হিসেবে আমি জানি যে আমার মা বাবা কখনো এই আহতের গল্পটা কখনো নিতে পারবে না। তো আমাকে সবচেয়ে তাড়িত করেছিল হেলাল হাফিজের ওই কথাটা, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। তাছাড়া সুকান্ত ভট্টাচার্যের যে 18 বছর বয়সের কবিতাটা, যে আমার তো এখন 18 বছর বয়স, তা আমি দেশের জন্য, এ দেশের এই ক্রান্তি লগ্নে দেশের জন্য কী করতে পারছি, এতে তো মানুষ শহীদ হচ্ছে। সেই দিন 6 জন মানুষ শহীদ হলো 16 তারিখ। তো আমি তারপর আমি যদি ঘরে না বসে থাকি, আমার মাকে না জানিয়ে, বাসার কাউকে না জানিয়ে সেদিন বাসার বাইরে বাইরে ছুটে আসি। এর পরবর্তীতে আমি বাসার থেকে প্রায় 10 দিনের মতো পলাতক ছিলাম। এটুকুই ছিল আমার আন্দোলনের সাথে সম্পৃক্ততার ছোট্টখাটো ঘটনা। তো সবাইকে ধন্যবাদ, এবং বিশেষ করে যারা আয়োজক কমিটি, যারা আজকে আমাদেরকে এখানে রেখেছেন, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।